আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। বাংলাদেশ ভারত নিয়ে উত্তেজনার ব্যাপারে এখানে আরেকটা উত্তেজনাকর খবর। দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন ঘিরে আরএসএসের কর্মসূচি। আগামী সপ্তাহে নয়াদিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনের উদ্দেশ্যে বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছে ভারতের হিন্দুত্ববাদী রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘ আরএসএস। ভারতের দুই শতাধিক সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিত্বকারী সুধী সমাজের সদস্যরা এতে অংশ নেবেন বলে আরএসএসের একজন কর্মকর্তা শুক্রবার জানিয়েছে। পিটিআই এর বরাত দিয়ে the Indian express এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এ বিষয়ে এক সংবাদ সম্মেলনে আরএসএসের দিল্লি ইউনিটের গণমাধ্যম ও যোগাযোগ বিভাগের সহ ইনচার্জ রাজনীশ জিন্দাল জানান, সুধী সমাজ ব্যানারে এই মিছিলটি আগামী মঙ্গলবার দশই ডিসেম্বর অনুষ্ঠিত হবে, যা আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসেবে পালন করা হয়। জিন্দাল বলেন, বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপর চলমান নির্যাতনের ঘটনায় গোটা দেশ ভারতের জনগণ ক্ষুব্ধ ও ক্ষোভে ফেটে পড়েছে। আমরা দশই ডিসেম্বর দিল্লিতে বাংলাদেশ দূতাবাসে একটি প্রতিবাদ মিছিল করব এবং বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতনের বিরুদ্ধে আওয়াজ তুলব। দেখেন দর্শক, একেবারে ডাহা মিথ্যা কথা। বাংলাদেশে যে আমাদের হিন্দু ভাইয়েরা আছে, আমি সংখ্যালঘু বলবো না, আমি সংখ্যালঘু বিশ্বাস করি না, আমি মনে করি আমরা সবাই বাংলাদেশি। তাদের কোনো অসুবিধা আছে? অনেক চ্যানেলে তারা সাক্ষাৎ দিতেছে যে তারা আগের সময়ের চেয়ে, যে কোনো সময়ের চেয়ে তারা তারা এখন শান্তিতে আছে, ভালো আছে। আর এই এই ব্যাপারে ইন্ডিয়াতে যেই ধরনের মুসলমানদের উপর যেই ধরনের নির্যাতন নিপীড়ন হয় এবং যা বৈষম্য বৈষম্য আচার আচরণ হয়, ওগুলা ওনারা বাদ দিয়া এখন এদের মাথা ব্যথা হইয়া দাঁড়াইছে আমাদের বাংলাদেশ নিয়ে। দিল্লির দুই শতাধিক সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরা এই বিক্ষোভ মিছিলে যোগ দিবেন জানিয়েছেন জানিয়ে জিন্দাল বলেন, আমরা বাংলাদেশ দূতাবাসে একটি স্মারকলিপি জমা দিব। পাশাপাশি জাতিসংঘ, জাতিসংঘ মানবাধিকার পরিষদ, ইউএনএইচআরসি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, WHO, Amnesty International, A D B সহ আন্তর্জাতিক সংগঠনে এই স্মারকলিপি পাঠানো হবে।
ডাহা মিথ্যা কথা হেরা এগুলা মনে করেন পাঠাইব। আমরা তাদের কাছে আহ্বান জানাবো, তারা বাংলাদেশ হিন্দুদের উপর চলমান নির্যাতন ও সহিংসতা বন্ধে অবিলম্বে হস্তক্ষেপ করুক। দর্শক, আমার একটা কথা যে গত ষোলো বছরের কই ছিল, বিগত সরকারের আমলে তো আরো বেশি অত্যাচারিত হয়েছে। ওই সময় ইন্ডিয়ার এই এই সংগঠনগুলা কোথায় ছিল দর্শক বলেন আপনারা? এছাড়া প্রতিবাদ মিছিলের আগের দিন সোমবার নয় ডিসেম্বর দিল্লির একটি জেলা ম্যাজিস্ট্রেটের কাছে এই বিষয়ে একটি স্মারকলিপি জমা দেওয়া হবে বলেও আরএসএসের কর্মকর্তারা জানান। আয়োজকরা একটি বিবৃতিতে বলেছেন, এই প্রতিবাদ মিছিলের লক্ষ্য জাতীয় ও আন্তর্জাতিক নীতি নির্ধারকদের মনোযোগ আকর্ষণ করা এবং বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সহিংসতা ও নিপীড়নের বিরুদ্ধে তাদের হস্তক্ষেপ দাবি করা। সংবাদ সম্মেলনে ভারতের বাংলাদেশ নিযুক্ত সাবেক হাইকমিশনার বিনা সিকরি ও ইন্টেলিজেন্স ব্যুরোর সাবেক মহাপরিচালক রাজীব জৈন বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতির অবনতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। বিনা সিকরি বলেন, এটি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশে হিন্দু অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য সবচেয়ে খারাপ পরিস্থিতি। পাশাপাশি তিনি দাবি করেন, বাংলাদেশ সে সরকারি চাকরিতে থাকা অনেক হিন্দুকে জোরপূর্বক পদত্যাগে বাধ্য করা হয়েছে। অন্যদিকে আইবির সাবেক প্রধান ও ভারতের জাতীয় মানবাধিকার কমিশনের সাবেক সদস্য সচিব রাজীব এস ই এনইএস এর সাবেক সদস্য সচিব রাজীব জৈন বলেন, বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকারগুলোর একটি প্রকাশ্য লঙ্ঘন হচ্ছে এবং দেশটির অন্তর্বর্তীকালীন সরকার তাদের সুরক্ষা দিতে অক্ষম। তা আমার অবজারভেশন হলো দর্শক, আপনারা যারা হিন্দু ভাই আছেন এবং অন্যান্য ধর্মের ই আছেন, আপনারা এই কথায় কোনো কান দেবেন না। আপনারা আমরা একে অপরের ভাই। আমরা বহু বছর যাবৎ বাংলাদেশ স্বাধীন হওয়া হওয়ার পর থেকে আমরা খুব সুন্দর ঐক্যবদ্ধভাবে মিলেমিশে আছি, এইভাবেই মানে থাকি। এখানে সংখ্যালঘু বলতে কেউ নাই, আমরা সব বাংলাদেশি, আমরা সব ঐক্যবদ্ধ থাকব। আমরা ঐক্যবদ্ধ থাইকা ইন্ডিয়ার এই এই চক্রান্ত আমাদের বিরুদ্ধে যেই চক্রান্ত আমাদের দেশটা দেশটাকে অস্থিতিশীল করার জন্য যেই নীল নকশা তারা করতেছে, এইটা আমরা প্রতিরোধ করব। আমরা বাংলাদেশে কোনো সংখ্যাগরিষ্ঠতা নাই, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই একে অপরের ভাই বন্ধু এইভাবে এবং এইভাবে আমরা বসবাস করে আসুন। তো দর্শক, ভালো লাগে না এই সমস্ত খবর নিউজ পড়লে, মনটা খুবই খারাপ লাগে, আবেগ আপ্লুত হয়ে যায়। এই জন্য আপনাদের সাথে শেয়ার করলে একটু ভালো লাগে, তো শেয়ার করলাম। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।